আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন পদ্মা টিভির কুরবানির হাট। আজকে রয়েছে আমরা বিজয়নগরের আমতলীর গরুর হাটে এবং সেই হাট কিন্তু দুপুর থেকে জমে উঠেছে এবং ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং দেশি জাতের ষাঁড় গরু থেকে শুরু করে গাভী এখানে জমা হয়ে উঠেছে এবং আমরা দেখতে পাচ্ছি অঞ্চলের ক্রেতা বিক্রেতারা কিন্তু এই হাটে রয়েছে। আজকে আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো এবং হাটের সবচেয়ে দামি গরু কী রয়েছে এবং এই হাটে কেমন বিক্রি হচ্ছে পশু সেটা জানার চেষ্টা করবো। চলুন আমাদের সাথে থাকুন।
জি আমাদের কাদরল দিঘা পাঁচটা।
কইটা সার নিয়ে আসছেন? মানে কইটা গরু নিয়ে আসছেন আজকে? পাঁচটা গরু। মানে কেমন দাম চাচ্ছেন শুরু থেকে বলেন শুধু।
প্রথম গরুটা যাচ্ছে 2,30,000।
মানে দুইটাই কালো সার দেখার মতো, একদম ভয়ঙ্কর।
জি জি,
আচ্ছা আচ্ছা, শুরুরটা কত চাচ্ছেন?
2,30,000।
2,30,000। তারপরেরটা?
2,20,000।
তারপরে লালটা?
2,20,000 ওই।
আর এটা এটা
এটা আপনার 1,90,000।
1,90,000।
জি,
আচ্ছা, আর এই কালো শার্টটা 2 লাখ টাকা চাচ্ছেন।
2 লাখ।
আর এটা?
এটা তো আমাদের নারকজনের।
এটা আপনার না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সবগুলোকে আপনার খামারের?
জি।
দেখতে পাচ্ছেন এখানে কাকার প্রায় 5টি সার নিয়ে আসছে এবং প্রত্যেকটা সারই কিন্তু চোখে লাগার মতো। আমরা তো কাছ থেকে দেখি, এখানে দেখতে পাচ্ছেন একটি কালো সার রয়েছে, বিশাল একটি সার এবং খুবই সুন্দর চোখে লাগার মতো একটি সার এবং দেখতে পাচ্ছেন একদম কসকসে কালো কালার দুইটা শাড়ি এবং আরেকটি এখানে রয়েছে খুবই ভদ্র এবং তিনটা না?
তিনটে। হ্যাঁ,
তিনটার দাম কোনটার কত চাচ্ছেন?
আমার তো ভাই দরদাম হইছে না।
আপনার চাহিদা কি তিনটার?
আমার চাহিদা মানে 1.5 লাখ করিলে 4.5 লাখ।
মানে কোন 1.5 লাখ করে না?
হুম হুম
মানে দুটোটাই তিনটাই 1.5 লাখ 1.5 লাখ করে যাচ্ছেন না?
3 1.5 লাখ করে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একজন চাচা তিনটা সার নিয়ে আসছে। তিনটা শাড়ি কিন্তু একদম সমান সাইজের এবং একই রকম দেখতে এবং খুবই সুন্দর, খুব মিলেমিশে আছে ওরা এখানে দেখতে পাচ্ছেন, খুবই শক্ত। তো এইগুলার দাম চাচ্ছে উনি 1.5 লক্ষ টাকা করে। এই যে শার্টটা খুবই সুন্দর, একদম পরিপাটি একটি গরু এখানে রয়েছে, 1.5 লাখ টাকা করে চাচ্ছেন উনি। এর মধ্যে হয়তো বা দাম দর হলে একটু কম বেশির মধ্যে উনি বিক্রি করবেন। এবং এগুলো রয়েছে আমতলী বাজারে। আমতলী বাজারের আজকে সার অনেক ভালো উঠেছে আমরা দেখতে পাচ্ছি। আপনার এই মহিষ কত টাকা দাম চাচ্ছেন?
আপনার 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
জি, হয়তো আপনার 10 কমিলে ছাড়ুম।
আমরা আমতলী বাজারে আরও একটি মহিষ দেখতে পাচ্ছি যেগুলোর শিং কিন্তু অসাধারণ এবং এটা কিন্তু খুব শান্ত মহিষ। যদিও অনেক ভয়ঙ্কর হয় অনেক মহিষ, কিন্তু এটা খুবই শান্ত একটা মহিষ দেখতে পাচ্ছেন, একদম আমার সাথে মিশে গেছে। এই মহিষটার দাম চাচ্ছে বিক্রেতা 2,50,000 এবং উনি 2,40,000-এর আশেপাশে এমন হলে এটা বিক্রি করবেন। এবং এটা রয়েছেন আমতলী বাজারে।
স্যার 1,40,000।
1,40,000 চাচ্ছেন না? মানে সর্বশেষ কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? 40-এর মধ্যেই?
40-এর মধ্যেই।
আপনার এটা কত যাচ্ছে?
ভাই 150, 1,20,000 হইলে দালাম।
1,20,000 হলে দিয়ে দেবেন। আপনার ঘরের গরু?
ঘরে গরু ভাই, পালা গরু, পালা গরু।
শাহিওয়াল এটা বলে গ্রামার, গ্রামার জাতের গরু, বুঝছেন নি?
গ্রামার না? অসাধারণ দেখতে।
সেরকম গরুটা দেখুন।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 2,60,000।
2,60,000। কত হইলে বিক্রি করবেন?
এ তো 2.40-45-এর মাঝে আশা করতেছি।
দেখতে পাচ্ছেন এখানে আমতলী বাজারে একটি ষাঁড় বলদ উঠেছে এবং বলদটা কিন্তু অসাধারণ চোখে লাগার মতো একটি বলদ এবং বিক্রেতা এটার দাম চাচ্ছে যে সে এটা 2,60,000 চাচ্ছেন, 2,60,000 চাচ্ছেন উনি 2,40-45 হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা পোষণ করছেন।
2,60,000।
এবং আমরা দেখতে পাচ্ছি বলদটাকে যদি দেখাই আমরা একটু ক্যামেরায়, দেখতে পাচ্ছেন একটা অসাধারণ বলদ কিন্তু এবং চোখে লাগার মতো পরিপূর্ণ ঘটনাটা দেখতে পাচ্ছেন। শিংগুলা কিন্তু একদম দূরে থেকে দেখা যাচ্ছে যে একটি বলদ, এটা যদি কেউ নিয়ে যায় কুরবানি থেকে, কুরবানির জন্য, তাহলে মানুষ আসলে দেখতে আসবে যে একটা গরু নিয়ে আসছে সে, এমন একটি বলদ কিন্তু এখানে নিয়ে আসছেন।
আমরা আনার সময় অনেকে লাইক করছে গরুটারে, সেই গরু বলছে এটারে। আনার সময় অনেকে লাইক দিছে যে গরুটা মাসাল্লাহ মিয়া মিয়া।
ঠিক আছে, আপনারা আমাদের ভিডিওতে লাইক দিবেন, তাহলে কিন্তু মিয়া মিয়া হবে। এটার কত দাম চাচ্ছেন?
2,50,000।
2,50,000 চাচ্ছেন। এটা কোন জাতের মহিষ?
জি, এটা হলো আপনার সেলাজাত।
সেলা জাত না?
জি,
2,50,000 মানে কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
40।
2,40,000 হলে ছেড়ে দিবেন।
জি,
আমরা আমতলী বাজারে রয়েছি এবং মহিষের হাটে কিন্তু একটি অসাধারণ মহিষ দেখতে পাচ্ছেন ক্যামেরার ফ্রেমে, আপনারা যদি দেখতে পাচ্ছেন। এবং এই মহিষটা বিক্রেতার দাম চাচ্ছে
50।
2,50,000 দাম চাচ্ছে উনি, 2,40,000 হলে এমন এর আশেপাশে হলে উনি এটা বিক্রি করবেন। এবং এটা রয়েছেন আমতলী বাজারে। আমতলী বাজারে কিন্তু আজকে মহিষ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো মহিষ উঠেছে এবং যথেষ্ট চোখে লাগার মতো মহিষ এখানে আছে। দর্শক, আমরা কথা বলছিলাম আমতলী বাজারের পশুর হাট থেকে এবং এই হাটে কিন্তু আজকে গরু এবং মহিষের আয়োজন রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানকার স্থানীয় ক্রেতা বিক্রেতাদের কিন্তু একটি উপচে পড়া ভিড় ছিল পুরা বাজার জুড়ে। আপনারা দেখছিলেন পদ্মা টিভি, আপনাদের সাথে ছিলাম আমি সাখাওয়াত হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।